আচ্ছা দাদা, আমার কাছে ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড নেই, তো আমি Flipkart এ কোনো জিনিস কিনতে চাই, তো কীভাবে কিনবো?
আচ্ছা, তুমি ইএমআই দিয়ে Flipkart থেকে জিনিস নিতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি নিতে পারবে। এখন আমি বলে দিই, ডেবিট কার্ড যাদের আছে, ডেবিট কার্ড ইএমআই কী করে করবেন, অলরেডি আমি চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, প্রসেসটা বলেছি।
হ্যাঁ।
কিন্তু Flipkart এ একটা নতুন সার্ভিস এসছে, Flipkart EMI, যেটার জন্য না লাগবে তোমাদের ডেবিট কার্ড, না লাগবে ক্রেডিট কার্ড। তুমি
ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে। কোনো লোন, ক্রেডিট কার্ড বা অ্যাকাউন্ট ওপেনিং পাওয়া বা না পাওয়া গ্রাহকের এলিজিবিলিটি আর ব্যাংক বা এনবিএফসির পলিসির উপর ডিপেন্ড করে। অবশ্যই কোনো জায়গায় আবেদন করার আগে যাচাই করে নেবেন।
তুমি নিজের এলিজিবিলিটিটা চেক করে নিতে পারবে Flipkart থেকে, আর ইএমআই করে তুমি যে কোনো জিনিস কিনে নিতে পারবে কিস্তিতে, কোনো ডাউন পেমেন্ট লাগবে না।
কীভাবে?
কীভাবে? চলো আজকে আমি এই ভিডিওতে দেখাবো, আপনাদেরকেও দেখাবো ভিউয়ার্স, কারণ আপনারা অনেক দিন ধরে আমাদের কাছে জানতে চেয়েছিলেন Flipkart debit card emi কী করে করবো। এটার ভিডিও আমি অলরেডি দিয়েছি চ্যানেলে, আপনারা দেখতে পারেন, ডেবিট কার্ড ইএমআইয়ের প্রসেসটা দেখানো আছে। কিন্তু Flipkart লঞ্চ করেছে একটা Flipkart EMI সিস্টেম, যেখানে কিছু এনবিএফসি সাথে পার্টনার্স করে Flipkart আপনার প্রোডাক্টটার প্রাইস ডাউন, মানে আপনি কিস্তিতে সেটা পেমেন্ট করতে পারবেন, মানে অনেকটা লোনের মতো। তো আপনি কোনো জিনিস কিনতে চাইছেন, আপনার কাছে ডেবিট কার্ড ইএমআই অপশান নেই, ক্রেডিট কার্ড নেই, বাজাজ ফাইন্যান্স কার্ড নেই, আপনি অ্যাপ্লিয়েন্স নিতে পারছেন না, তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার্সরা, আর অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি মোটিভেট করে ভালো কিছু ভিডিও আনার জন্য। বন্ধুরা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ফাইন্যান্স ব্যাঙ্কিংয়ের ভিডিও দিয়ে দিয়ে থাকি বন্ধুরা। আর কমেন্ট বক্সে অবশ্যই প্রবলেম হলে জানাবেন, আমরা চেষ্টা করব সাধ্যমতো আপনাকে হেল্প করার। তো বন্ধুরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই তোমাকেও এই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আর Flipkart ইএমআইয়ের জন্য আবেদন করো যদি তোমার কোনো জিনিসপত্র নেওয়ার আছে, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা, Flipkart ইএমআইটা অ্যাক্টিভেট করার জন্য আপনার কী করতে হবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর দেখুন, আপনার ডেবিট কার্ড ইএমআই হচ্ছে না বা আপনার কাছে ক্রেডিট কার্ড নেই, Flipkart থেকে এই ইএমআই নতুন যে লঞ্চ হয়েছে সেটা আপনি অনায়াসেই করতে পারেন। দেখবেন আপনি নিজের অ্যাকাউন্ট অপশানে গিয়ে ফাইন্যান্স অপশানে দেখবেন ইএমআই ফর এভরি ওয়ান, এখানে দেখবেন Flipkart Bajaj finance insta E M I card, আর নিচে দেখবেন Flipkart EMI. এই অপশানটাতে আপনি ক্লিক করে দেখতে পারবেন যে আপনি কোথা কোথা থেকে কিভাবে পাবেন, ঠিক আছে। তো এখানে কিছু এনবিএফসি আছে, যেমন ছোলা, ফাইভ, টিভিএস ক্রেডিট, নানা রকম আরও যে ব্যাঙ্কগুলি আছে সেগুলোর থেকে আপনাকে এই ইএমআইটা করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনি ফার্নিচার, মোবাইলস, অ্যাপ্লিয়েন্স, ইলেকট্রনিক্স জিনিস নিতে পারবেন এটা দিয়ে। আর এখান থেকে আপনি কোনো ডাউন পেমেন্ট ছাড়াই করতে পারবেন, ঠিক আছে। এক লাখ টাকা পর্যন্ত আপনি ইনস্ট্যান্টলি এখানে ইএমআইয়ের অপশান পেয়ে যাচ্ছেন। সাথে আপনি কী করে করবেন আমি বলে দিচ্ছি এই ভিডিওতে কী কী ডকুমেন্টস লাগবে। প্যান, আধার আর ব্যাঙ্ক ইউপিআই আপনার ডিটেলস লাগবে, ঠিক আছে। তো এটা সহজেই আপনি করতে পারবেন বন্ধুরা। এই অপশানটা শুরু হয়ে গেছে, নতুন লঞ্চ হয়েছে, যাদের debit card EMI হচ্ছে না, ব্যাংক অফার করছে না বা ক্রেডিট কার্ড নেই, আর ইনস্ট্যান্ট তাদের কাছে টাকাও নেই কোনো ফার্নিচার কেনার বা কোনো রকমের ইএমআই কার্ড তাদের বাজাজ ফাইন্যান্স থেকে নেই, তাদের এই সব ফাইন্যান্স কোম্পানিগুলো থেকে Flipkart অনায়াসেই ফাইন্যান্স করিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমরা শিখবো এই ভিডিওতে কীভাবে আমরা এই এলিজিবিলিটি চেক করব। তো চেক করার জন্য সিম্পলি আমাদের এই স্টেপগুলো ফলো করতে হবে। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপগুলো ফলো করে দেখাচ্ছি। তো সবথেকে প্রথমে যে প্রোডাক্টটা আপনি নিতে চাইছেন, মনে করুন যে ফার্নিচার বা যে মোবাইলস, যে অ্যাপ্লিয়েন্সটা আপনি নিতে চাইছেন, সেটা সিলেক্ট করে নেবেন। তো সেটা আপনি চুজ করে নিন কোনটা আপনি নেবেন। তো আমরা র্যান্ডামলি একটা চুজ করে নিচ্ছি এখানে একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আমরা পারচেস করে আপনাকে দেখাচ্ছি কীভাবে আমরা এই যে Flipkart EMI অপশানটা এনেবল করব। তো বন্ধুরা, এখানে বাই নাওয়ের অপশানে ক্লিক করে দেবো। এখানে স্কিপ অল করে দিলাম, আমাদের অন্য কোনো জিনিসের দরকার নেই। সিম্পলি আমাদের জাস্ট দেখাবো আপনাকে কীভাবে করব। কন্টিনিউ করে দেবো বন্ধুরা। এখানে কন্টিনিউ করে দেওয়ার পর এখানে যে পেমেন্ট সেকশন আসছে, পেমেন্ট সেকশনে আপনাকে কী চুজ করতে হবে। তো নিচে চলে আসবেন সব থেকে নিচে, যেখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি U P I, credit card, E M I. এই যে ইএমআইয়ের অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। Flipkart EMI অপশানটা এখান থেকেই আপনি পেয়ে যাবেন। তো ইএমআইয়ের অপশানে আপনি ক্লিক করে দিলেন, এখানে দেখবেন আপনাকে Flipkart EMI check eligibility, এই চেক এলিজিবিলিটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে এবং আপনার কিছু ডিটেলস দিয়ে দিতে হবে, প্যান নাম্বার, আধার নাম্বার দিয়ে দিতে হবে। আর সহজেই আপনি নিজের এলিজিবিলিটি চেক করে নিতে পারবেন কি Flipkart ইএমআইয়ের জন্য আপনি এলিজিবল কি না, মানে আপনাকে এলিজিবল করছে কি না। তো checking your eligibility to the loan offer, এখানে আপনাকে লোন দেওয়া হবে যে জিনিসটা আপনি কিনতে চাইছেন তার উপরে। তো এখানে সমস্ত ডিটেলস আপনাকে ফিল আপ করে দিতে হবে, প্যান নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ, আপনার আপনার যেটা নাম আছে ফুল, আপনার ফাদার্স নেম, মাদার্স নেম, সব কিছু সমস্ত কিছু, এমপ্লয়মেন্ট ডিটেলস, ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে আপনাকে I agree করে টিক করে দেবেন, দিয়ে কন্টিনিউ করে দেবেন, চেক এলিজিবিলিটিতে ক্লিক করে দেবেন। আর করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি যদি এলিজিবল হন, আপনাকে একটু ওয়েট করেই বলে দেওয়া হবে কতটা লোন, মানে পুরো লোন অ্যামাউন্টটাই দেবে, কিন্তু যদি এলিজিবল না হন তাহলে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনি সহজেই নিজের এলিজিবিলিটি চেক করে নিতে পারবেন Flipkart EMI আপনি পাচ্ছেন কি না। দেখুন, যদি পেয়ে থাকেন তাহলে কোন কোম্পানি থেকে পাচ্ছেন, যেমন ফাইভ কোম্পানি এখানে লোনটা অফার করছে, যদি আপনার নেওয়ার থাকে তো কন্টিনিউ করে দেবেন। আর দেখুন ফাইভ কোম্পানি দিচ্ছে, আরও অন্য কোম্পানিও দিতে পারে, তো যেখানে আপনার এলিজিবিলিটি ম্যাচ হবে সেখানেই করবে। আর যদি না হয়, মানে আপনার সিভিল স্কোরটা অনেক লো আছে, যেটার জন্যে ব্যাংক ম্যাচ হচ্ছে না, আর ওই জন্য আপনার রিজেক্ট করে দিয়েছে। আর যদি অ্যাপ্রুভাল হয় বা সিলেক্ট করে নেবেন, দিয়ে সাবমিট অ্যান্ড কন্টিনিউ করে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন সেটা। আর অবশ্যই আপনি ই ম্যান্ডেটটা করিয়ে নেবেন, ব্যাঙ্ক ডিটেলস ভেরিফাই করিয়ে, আর অনায়াসেই আপনি মাসিক কিস্তি দিয়ে নিজের ইএমআইটা পে করতে পারবেন। তো Flipkart EMI এই জিনিসটা খুব ভালো এসছে বন্ধুরা, আপনারা করতে পারেন, দেখতে পারেন করে, আর নিজের এলিজিবিলিটি চেক করে নিতে পারেন।
আচ্ছা দাদা, তাহলে আমি বাড়িতে গিয়ে ফ্লিপকার্টে ইএমআইটা আমি আবেদন করছি।
অবশ্যই তুমিও করো, ভিউয়ার্সরাও করুক, চেক করুক, কোনো জিনিস যদি Flipkart থেকে নেওয়ার আছে Flipkart EMI দিয়ে তো অনায়াসেই নিতে পারবে।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে একটি অন্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।